হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা হলো আপনাদের নাবার্ড যেটা আছে, নাবার্ড আন্ডারে আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্ট, ফুড প্রসেসিং, তাছাড়া আদার্স অনেকগুলো পোস্ট বেরিয়েছে। আজকে আপনাদের সাথে এই ভিডিও নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। যেমন আপনারা এখানটা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন, ফর্ম ফিল আপ অলরেডি আপনাদের শুরু হয়ে গেছে। Form fill up starting date 27 July 2024, form fill আপের যেটা লাস্ট ডেট 15 আগস্ট 2024। ফেজ 1 আপনাদের যেটা এক্সাম হবে 1 সেপ্টেম্বর 2024। এখানে অলরেডি বলা আছে আপনাদের যেটা এক্সাম এক মাসের মধ্যে আপনাদের এক্সামটা নেওয়া হচ্ছে। এক্সামিনেশান ডেট যেটা দেখতে পাচ্ছেন 1 সেপ্টেম্বর 2024। আপনারা অ্যাডমিট কার্ড এক সপ্তাহ আগে আপনারা অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবেন। এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের অনেক রকম পোস্ট, যেটা আপনাদের বললাম agriculture, fisheries, food processing, forestry, তারপরে এখানটা আপনাদের জেনারেল, জেনারেল মানে হলো আপনাদের নর্মাল স্টুডেন্টদের, এখানটা আপনারা সবাই আবেদন করতে পারেন। যেমন chartered accountant, finance, computer information technology, animal husbandry, তাছাড়া এখানে আপনাদের স্ট্যাটিস্টিক্স, সিভিল ইঞ্জিনিয়ারিং, তারপর আপনাদের এখানটা দেখেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে অনেকগুলো পোস্ট আছে। আজকে আপনাদের সাথে এই পোস্টগুলো আপনাদের সাথে আলোচনা করব নিয়ে। তাহলে ভিডিও শুরু করার আগে আপনার সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে Subscribe করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা এই চ্যানেলের মধ্যে ছোট বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে জানাই, এখানটা যেমন এজ লিমিট আপনারা দেখতে পাচ্ছেন, এজ লিমিট আপনাদের 1/7/2024 থেকে ডেট অফ বার্থ মাইনাস করে আপনাদেরকে 30 বছর আপনাদেরকে হতে হবে। 21 বছর থেকে নিয়ে আপনারা 30 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। এসসি এসটি থাকলে আপনারা 35 ইয়ার্স অবধি আপনারা আবেদন করতে পারেন। আর আপনারা ওবিসি যদি হয়ে থাকেন তাহলে আপনারা 33 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। 1 জুলাই 2024 আপনারা কী করে মাইনাস করবেন, গুগলের মধ্যে আসবেন, এজ ক্যালকুলেটর বলে আপনারা এখানটা টাইপ করবেন। যে আপনারা এজ ক্যালকুলেটর বলে টাইপ করেছেন, এখানটা যেমন বলা হচ্ছে 1 জুলাই 2024, এখানটা আপনাদেরকে 1 জুলাই 2024 দিয়ে দেবেন। তারপর আপনাদের যা ডেট অফ বার্থ হয় সেই ডেট অফ বার্থ আপনারা এখানটা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদেরকে ক্যালকুলেট বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। যে আপনারা ক্যালকুলেটর বাটনে ক্লিক করবেন, আপনাদের কত বছর, কত মাস, কত দিন সেটা আপনাদের এখানে শো হয়ে যাবে। তাহলে সিম্পলি আপনারা এইভাবে নিজের আপনারা ডেট অফ বার্থ আপনারা চেক করতে পারেন। তাহলে আপনাদেরকে বললাম 30 বছর বয়স পর্যন্ত আপনারা এখানটা আবেদন করতে পারেন, যেটা আপনারা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা ছাড়টা পাবেন, সেটা এখানটা দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা ছাড়গুলো পেয়ে যাচ্ছেন। ওবিসি থাকলে আপনারা 3 বছরের ছাড় পাচ্ছেন, আর এসসি এসটি থাকলে 5 বছরে আপনারা ছাড়টা পেয়ে যাচ্ছেন। এটা যে আপনাদের ভ্যাকেন্সিটা হলো আপনাদের সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, সেই জন্য আপনারা গভর্নমেন্ট রুলস অনুযায়ী আপনারা এখানটা ছাড়টা পেয়ে যাচ্ছেন। আপনাদেরকে এবার জানাই এডুকেশান কোয়ালিফিকেশান, কোন পোস্টের কী কোয়ালিফিকেশান লাগবে সেটা আপনাদের জানাই, যেটা আপনারা এখানটা সবাই আবেদন করতে পারেন। যেটা আপনাদের জেনারেল পোস্ট হলো, এখানে আপনাদের এডুকেশান কোয়ালিফিকেশান ব্যাচেলার ডিগ্রি লাগবে আপনাদের, মানে আপনাদেরকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। যদি আপনারা গ্র্যাজুয়েট ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনারা এখানটা আবেদন করতে পারেন। কিন্তু আপনাদের এখানটা দেখতে পাচ্ছেন আপনাদের মিনিমাম আপনার 60% মার্কস আপনাদেরকে হতে হবে, সেটা ক্যাটাগরি জেনারেলদের। এসসি এসটি পিডব্লিউডি থাকলে আপনাদের 55% আপনাদের লাগবে এখানটা। তারপর এখানটা দেখেন অর দিয়ে বলা আছে, যদি আপনারা পোস্ট গ্র্যাজুয়েট করে থাকেন, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি যদি থাকে, এমবিএ থাকে, পিজিডিএম থাকে, তাহলে আপনাদের মিনিমাম এখানটা যেমন দেখতে পাচ্ছেন 55% মার্কস লাগবে। যদি আপনাদের পোস্ট গ্র্যাজুয়েট উপরে 55% মার্কস লাগবে জেনারেলদের। এসসি এসটি হয়ে থাকলে আপনাদের এখানে 50% আপনাদের এখানে মার্কস লাগবে। এটা হলো আপনাদের জেনারেল পোস্ট। এবার চার্টার্ড অ্যাকাউন্টের মধ্যে এখানটা দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের চার্টার্ড অ্যাকাউন্টের মধ্যে আপনাদের ব্যাচেলার ডিগ্রি হতে হবে, যেমন এখানটা দেখতেই পাচ্ছেন দেওয়া আছে। ফাইন্যান্স মধ্যে বিবিএ অথবা ব্যাংকিং, বিএমএস, এগুলো আপনাদের যেটা চার্টার্ড অ্যাকাউন্টের মধ্যে লাগে সেগুলো আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন এখানে দেওয়া আছে। এখানে আপনাদের প্রত্যেক কটা এডুকেশান কোয়ালিফিকেশান আপনাদের এখানে দেওয়া আছে। যেমন এখানটা দেখতে পাচ্ছেন কম্পিউটার ইনফরমেশান টেকনোলজি পোস্ট যেটা হলো, এখানে আপনাদের ব্যাচেলার ইঞ্জিনিয়ারিং লাগবে। ও আপনাদের যদি টেকনোলজি ডিগ্রি উপরে থাকে অথবা কম্পিউটার সায়েন্স থাকে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং থাকে, ইনফরমেশান টেকনোলজি থাকে, ইলেকট্রনিক্স, এখানে অনেকগুলো আপনাদের আদার্স, এখানে আপনাদের সবকটা আপনারা এখানে কোয়ালিফিকেশানগুলো পেয়ে যাচ্ছেন। একটু পারলে আপনারা ভিডিও পাস করে দেখতে পারেন, কেন আপনাদেরকে যদি পুরোটা বলি তাহলে ভিডিওটা অনেকটি লং হয়ে যাবে। এবার এখানটা দেখেন, যারা এগ্রিকালচার ডিপার্টমেন্টে আবেদন করতে চান তাদেরকে এখানে গ্র্যাজুয়েশন পাস হতে হবে। গ্র্যাজুয়েশন পাস কার উপরে আপনার গ্র্যাজুয়েশন পাস কিসের উপরে হতে হবে? গ্র্যাজুয়েশন পাস আমাদেরকে এগ্রিকালচার যদি আপনারা নিয়ে পড়েন তাহলে আপনাদেরকে এই পোস্টের জন্য আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের সেম 60% মার্কস লাগবে জেনারেলদের, আর এসসি এসটি হয়ে থাকলে 55% মার্কস লাগবে আপনাদের। যদি আপনাদের কাছে পোস্ট গ্র্যাজুয়েট উপরে আপনারা এগ্রিকালচার যদি থাকে আপনাদের, তাহলে এখানে আপনাদের 55% মার্কস লাগবে জেনারেলদের, আর এসসি এসটিদের এখানে 50% মার্কস লাগবে। তারপর এখানটা দেখেন ফুড প্রসেসিং যেটা পোস্ট আছে, এখানে আপনাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। কিসের ওপরে আপনাদেরকে ফুড প্রসেসিং নিয়ে আপনারা যদি গ্র্যাজুয়েট করে থাকেন তাহলে আপনাদের এখানটা আবেদন করতে পারেন, অথবা ফুড টেকনোলজি অথবা ডায়েরি টেকনোলজি এইসব দিয়ে যদি আপনারা গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে সেম আপনাদের 60% মার্কস লাগবে, আর এসসি এসটি থাকলে 55% আপনাদের এখানে মার্কস লাগবে। এখানে অনেকগুলো পোস্ট আছে, একটু আপনারা ভিডিও পজ করে আপনারা দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পারলে ভিডিও পজ করে একটু আপনারা চেক আউট করতে পারেন। এবার ব্যাপারটা হলো আপনারা এক্সামিনেশান সেন্টার কোথায় পাবেন। ওয়েস্ট বেঙ্গল আপনারা এক্সামিনেশান সেন্টারগুলো পেয়ে যাচ্ছেন। যেমন আপনারা এখানটা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনারা আসানসোল, দুর্গাপুর, হুগলি, কল্যাণী, কলকাতা, গ্রেটার কলকাতা, শিলিগুড়ি আপনারা এক্সামিনেশান সেন্টারগুলো আপনারা এখানটা পেয়ে যাচ্ছেন। যদি আপনারা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা থাকেন তাহলে আপনারা এক্সামিনেশান সেন্টার আপনারা কলকাতাতে আপনারা এক্সামিনেশান সেন্টারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবার আপনাদের মেন্স এক্সাম যেটা হলো সেটা আপনাদের কোথাও হবে, সেটাও আপনার মেন্স এক্সাম জন্য আপনারা কলকাতা পেয়ে যাচ্ছেন। তারপর এখানটা দেখতে পাচ্ছেন সেন্ট্রাল হিসাবে আপনাদের অনেকগুলো এক্সামিনেশান সেন্টার এখানে দেয়া আছে। এবার আপনাদেরকে যদি অ্যাপ্লিকেশান ফি কথা বলি, অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে নন রিফান্ডেবল আছে। এসসি এসটিদের এখানে আপনাদের 150 টাকা অ্যাপ্লিকেশান ফি লাগবে, জেনারেলদের এখানে আপনাদের 850 টাকা ফি লাগবে। অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে এসসি এসটিদের কোনো অ্যাপ্লিকেশান ফি লাগছে না, কিন্তু এদের চার্জ যেটা হলো সেটা 150 টাকা লাগছে। যেটা আদার্স ক্যান্ডিডেট আছে এসসি এসটি বাদ দিয়ে বা পিডব্লিউডি বাদ দিয়ে, তাদেরকে এখানে অ্যাপ্লিকেশান ফি 700 টাকা লাগছে, আর ওদের যেটা চার্জ আছে সেটা 150 টাকা। টোটাল আপনাদের এখানটা 850 টাকা আপনাদের টোটাল আপনাদের এখানে 850 টাকা আপনাদের এখানে অ্যাপ্লিকেশান ফি লাগবে। যদি আপনারা নাবার্ডের মধ্যে কাজ করে থাকেন তাহলে আপনারা এখানটা কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের এখানে লাগছে না, ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদন করতে পারেন। পে স্কেল যদি কথা বলি, এখানটা দেখেন পে স্কেল আপনারা বেসিক পে 44,500 টাকা আপনারা পার মান্থ আপনারা পে স্কেল আপনারা স্যালারি পেয়ে যাচ্ছেন। How to apply, আপনারা আবেদন কী করে করবেন? প্রথম আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, সেকেন্ড আপনাদেরকে এখানটা ফটো সিগনেচার আপলোড করতে হবে, তারপর আপনাদেরকে এখানে অ্যাপ্লিকেশান ফি আপনাদেরকে পেমেন্ট করতে হচ্ছে। সিম্পলি আপনাদেরকে এখানটা ফর্ম ফিল আপ করার সময় আপনাদেরকে ফটো লাগবে, যার সাইজ এখানটা দেখতে পাচ্ছেন দেওয়া আছে। তারপর সিগনেচার লাগবে আপনাদেরকে, ব্ল্যাক পেন দিয়ে আপনাদেরকে সাইনটা করতে হবে, লেফট থাম্ব ইমপ্রেশন লাগবে আপনাদের এখানটা, আর আপনাদেরকে একটা ডিক্লারেশন লিখতে হবে। সে ডিক্লারেশন কি লিখতে হবে? আই নিজের নাম here by declare that থেকে নিয়ে আপনাদেরকে রিকোয়ার্ড অবধি আপনাদেরকে এখানে ডিক্লারেশন আপনাদেরকে লিখতে হবে। যদি আপনারা how to apply video চান তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে Subscribe করে বেল আইকনটা আপনারা ক্লিক করে রাখবেন এরকমই ছোট বড় আপডেট জন্যে।